শেষ নিঃশ্বাসেও বলবো আমি তোমার আমার ভালোবাসা, যদিও তুমি আমায় দিয়েছ শুধু নিরাশা। কষ্ট হয় ভীষণ আমার, বলতে পারি না কাউকে, কিন্তু আমি ভালোবাসি শুধু তোমাকে। যাকে আমি ভালোবাসতাম সে আমায় করতো ইগনোর, তাই আজ আমি এখন অন্য কারোর। তোমার প্রেমে আমি হয়ে গিয়েছিলাম পাগল, কিন্তু আজ অপেক্ষা করি, তবুও আসে না তোমার কল। ভালোবাসাটা আর আগের মতো নেই, শুধু আছে ছল। এত অহংকার কিসের আজ আমায় বল। আমি চাই আমার মতোই খারাপ হাল হোক তোমার। তোমার যখন খারাপ হাল হবে খুব মজা হবে আমার। এতদিন ধরে ভেবে আসছি আজ তুমি আমার পাশে। এই ভুলগুলো যেমন না হয় আর, যেন না জীবনে কেউ নতুন আসে। যেখানেই তুমি চলে যাও না কেন আমি সঙ্গে থাকব, যতই সমস্যা আসুক না কেন আমরা একসাথে বাঁচব। এত কাজের মধ্যে তুমি আজ ভুলে গেছো আমায়। আমার কি তোমার জীবনে কোনো গুরুত্ব নাই? উদ্দেশ্য তোমার খারাপ ছিল, আজ তা বুঝে নিয়েছি। কষ্ট ভীষণ হচ্ছে আমার, তাও তোমায় ত্যাগ করেছি। পাখিরা উড়ছে আকাশে, ফিরছে তাদের নিড়ে। প্রেম ভালোবাসা সব হারিয়ে গেছে মিথ্যে কথার ভিড়ে। সময়ের সাথে সাথে ভঙ্গুর হয় ভালোবাসা। ভালোবাসা থাকবে আজীবন, এটাই তো পাগলের আশা। দূর থেকে সব কিছুই সাজানো গোছানো লাগে, আসলে সব অগোছালো স্মৃতিগুলোই থাকে। ডায়েরির সব কটা পাতা ভরে গেছে তোমার স্মৃতিতে। মন আমার মুগ্ধ হয়েছে তোমার ভালোবাসাতে। আশার পাতায় শিশির বিন্দু, ভেজা ভেজা মন। এ কোন লগ্নে এনে দিল প্রেম, নিঃস্ব হয়ে গেল জীবন। মনের মধ্যে ব্লক করেছ, তাই তো আর কথা হয় না। ভালোবাসা সব শেষ হয়েছে, তাই আর দেখতে চাও না।